বেপরোয়া গতিতে চলা গাড়ি দৌরাত্ম্য কোনো নতুন ঘটনা নয়। এর জেরে একাধিক দুর্ঘটনার খবর প্রকাশ্যে আসে। আর এবার বেপরোয়া বাইকের ধাক্কায় দুর্ঘটনার কবলে পড়লেন খোদ পুলিশ কর্মী। জানা যাচ্ছে, খোয়াই ধলাবিল এলাকায় শনিবার সকালে চেকিংয়ের সময় দুর্ঘটনাটি ঘটেছে। পুলিশ সূত্রে খবর, এদিন সকালে নাকা চেকিং করছিলেন পুলিশের আধিকারিক সহ টিএসআর কর্মীরা। সেই সময় আচমকা একটি বাইক দ্রুত গতিতে এসে এক টিএসআর কর্মীকে ধাক্কা দেয়। তাতে গুরুতর আহত হয় ওই টিএসআর কর্মী। সঙ্গে সঙ্গেই তাকে খোয়াই হাসপাতালে নেওয়া হয় চিকিৎসার জন্য। পরে ওই বাইক ও চালককে আটক করে পুলিশ। খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসে খোয়াই জেলা এসপি রমেশ কুমার যাদব এবং এডিশনাল এসপিও ওসি সহ অন্যান্যরা।
না, সকালে আমাদের টিএসআর এখানে ডিটেনমেন্ট ছিল। তো ডিউটি অবস্থায় যখন ভেহিকেল চেকিং করতেছিল, তখন হঠাৎ করে একটা বাইক খুব স্পিডে আসে আমাদের টিএসআরকে ধাক্কা মারে।
হুম হুম
তো টিএসআর এখন সিরিয়াসলি ইনজুরি হয়েছে, উম, ইয়েতে খোয়াই হাসপাতালে আছে।
আচ্ছা। এ, ব- মানে স্যার, বাইকের বাইকের যে বাইক চালক তাকে গ্রেপ্তার করা হয়েছে স্যার?
হ্যাঁ, ডিটেন করা হয়েছে, ডিটেন করা হয়েছে। তার সা- তার এগেনস্টে কঠোর পদক্ষেপ নেওয়া হবে।
জায়গাটার নাম কি স্যার?
ধলাবিল।
ঠিক আছে, thank you sir.
Bureau report, R E news.